রানী চন্দ্রাবতী জন্ম দিলেন এক অশ্বপুত্রের, যাকে দেখতে অর্ধেকটা ঘোড়া অর্ধেকটা মানুষের মতো। কিন্তু কি অভিশাপে এই পুত্রের জন্ম হলো? রানী বা কি অভিশাপ পেয়েছিলেন? অথবা এই পুত্রের জন্মের পিছনে মহৎ কোনো উদ্দেশ্য নেই তো? এই পুত্র পৃথিবীকে নতুন একটা মাত্রা দেবে না তো? চলো জেনে নেওয়া যাক এই গল্পে। প্রাচীন ভারতের হরিয়ানার গঙ্গার তীরে, যেখানে সোনালী ফসলের মাঠে সূর্যের আলোয় ঝলমল করত, সেখানে ছিল মহীশূর নামের এক রাজপ্রাসাদ। এই প্রাসাদে বাস করতেন রাজা রাজনারায়ণ ও তার প্রিয়তমা রানী চিত্রাবতী। তাদের প্রেম ছিল এত গভীর যে গ্রামের লোকেরা গল্প, কবিতায় ও গানে গাইত তাদের প্রেমগাথা। কিন্তু একটি দুঃখ তাদের হৃদয় ভারী করে রাখত। তারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন। বছরের পর বছর ধরে তারা হাকিম, বৈদ্য, তান্ত্রিক সবার দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কেউই তাদের সন্তান লাভের পথ দেখাতে পারেননি। একদিন প্রাসাদের এক দাসী রানীর কক্ষ পরিষ্কার করতে করতে অন্য এক দাসীর সঙ্গে ফিসফিস করে বলে উঠল, রাজা রাজনারায়ণ আর রানী চিত্রাবতীর এত প্রেম, তবু কেন এত দুঃখ? সন্তান না পাওয়ার জন্য তাদের হৃদয় ভেঙে যাচ্ছে, অন্য দাসী বলল। দাসী আরো বলল, শুনেছি গঙ্গার তীরে গভীর জঙ্গলে এক অসাধারণ শক্তিশালী তপস্বী বাস করেন। তিনি কি রানীর দুঃখ দূর করতে পারবেন? রানী চিত্রাবতী, যিনি তখন কক্ষের এক কোণে বিশ্রাম করছিলেন, এই কথা শুনে চুপচাপ কান পেতে রইলেন। তার হৃদয়ে এক অজানা আশা জাগল। সে রাতেই যখন প্রাসাদ নিস্তব্ধ হয়ে গেল, রানী গোপনে এক অশ্বে চড়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন। সকালের প্রথম আলো ফোটার আগেই তিনি গঙ্গার তীরে গভীর জঙ্গলে পৌঁছালেন। সেখানে এক ছোট্ট কুটির দেখতে পেলেন, যার বাইরে ধূপের ধোঁয়া আর পুষ্পের সুবাসে ভরা এক তপস্বী ধ্যানে মগ্ন ছিলেন। রানী প্রণাম করে বললেন, হে মহাত্মা, আমি সন্তান সুখের আশায় এসেছি, আমার দুঃখ দূর করুন। তপস্বী, যার নাম ছিল মহর্ষি ভৈরব, রানীর রূপে মুগ্ধ হয়ে বললেন, তুমি যদি আমার সঙ্গে এক রাত কাটাও, তবে আমি তোমাকে সন্তান লাভের বর দেব। রানী ক্রোধে জ্বলে উঠলেন। তিনি বললেন, তুমি একজন পাষণ্ড, আমার দুর্বলতার সুযোগ নিতে চাও? কিন্তু ভৈরব হেসে বললেন, আমার শক্তিকে অপমান? তুমি প্রতিরোধ করছো আমার শক্তিকে? তুমি আমার কথা না মানলে তোমার সন্তান হবে অর্ধেক মানুষ অর্ধেক ঘোড়া, যে ঘোড়ায় চেপে তুমি আজ এখানে এসেছো। রানী ক্রোধে কাঁপতে কাঁপতে প্রাসাদে ফিরে এলেন, কিন্তু তপস্বীর অভিশাপ তার মনে ভয় জাগালো। প্রাসাদে ফিরে রানী রাজা রাজনারায়ণের কাছে কিছুই বললেন না। তিনি শুধু বললেন, আমি আমার সখীদের সঙ্গে গঙ্গার তীরে গিয়েছিলাম। রাজা তাকে বিশ্বাস করলেন এবং বললেন, আজ তোমাকে খুব উজ্জ্বল দেখাচ্ছে চিত্রাবতী। আজ আমাদের রাজ্যে একটি ভোজের আয়োজন, তুমি কি জানো? সেই রাতে প্রাসাদে উৎসব হলো। রাজা ও রানী নাচে গানে মেতে উঠলেন, কিন্তু রানীর মনের ভিতর এক অজানা ভয় কাজ করছিল। উৎসবের মাঝে তিনি হঠাৎ অসুস্থতা বোধ করলেন এবং নিজের কক্ষে চলে গেলেন। রাজা তাকে অনুসরণ করে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে প্রিয়ে? রানী বললেন, কিছুই না, শুধু একটু অস্থির লাগছে। রাজা হাকিম ডাকলেন, যিনি রানীর স্বাস্থ্য পরীক্ষা করে বললেন, সব ঠিক হয়ে যাবে। কিন্তু রানীর অস্থিরতা কমল না। প্রতি রাতে তিনি রহস্যময় এক ঘোড়ার স্বপ্ন দেখতেন। তিনি গোপনে প্রাসাদের অশ্বালয় গিয়ে এক কালো ঘোড়ার পাশে সময় কাটাতে লাগলেন। সময়ের সঙ্গে সঙ্গে রানী গর্ভবতী হলেন। রাজা ও রাজ্যের লোকেরা আনন্দে মেতে উঠল, কিন্তু রানীর মনে ভয় বাসা বাঁধল, তপস্বীর অভিশাপ কি সত্যি হবে? বন্ধুরা, একবার ভাবো তো, রানীর পেটে কি সত্যি এক অদ্ভুত সন্তান জন্ম নেবে? অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ। এই সন্তান কি রাজ্যের গৌরব হবে, নাকি এ অভিশাপের প্রতীক? এই রহস্যের উত্তর কি হতে চলেছে তা জানতে চলো গল্পে এগিয়ে যাই। মাস গড়িয়ে গেল, রানীর প্রসবের সময় এলো। একদিন গভীর রাতে রানীর তীব্র ব্যথা শুরু হলো। প্রাসাদের দেওয়ালে তার চিৎকার গুঞ্জরিত হলো। রাজা আদেশ দিলেন, শীঘ্রই দাইমাকে ডাকো। দাইমা কমলা এলেন এবং রানীর সেবা শুরু করলেন। কিন্তু যখন সন্তান জন্ম নিল, প্রাসাদে নেমে এলো নিস্তব্ধতা। সন্তানটি ছিল অদ্ভুত, অর্ধেক মানুষের মতো অর্ধেক ঘোড়ার মতো। রাজা রাজনারায়ণ বিস্ময়ে হতবাক হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। রানী কাঁদতে কাঁদতে বললেন, হে ভগবান, আমার সঙ্গে একই প্রকার করলে। রাজা তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু রানীর হৃদয় ভেঙে গিয়েছিল।
রানী সত্যি কথা এবার বলে দিলেন। তিনি জানালেন, জঙ্গলের তপস্বী ভৈরব তাকে অভিশাপ দিয়েছেন। আমি তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলাম, তাই তিনি আমাকে অভিশাপ দিয়েছেন। এই সন্তান কোনো পাপের ফল নয়, আমার সত্যের ফল। রাজার হৃদয়ে ক্রোধ জন্ম নিল। তিনি সৈনিকদের আদেশ দিলেন, সেই পাষণ্ড তপস্বীকে খুঁজে বের করো এবং আমার সামনে নিয়ে এসো। সৈনিকরা জঙ্গলে গিয়ে তপস্বী ভৈরবকে খুঁজে পেল। তাকে শৃঙ্খলিত করে প্রাসাদে নিয়ে আসা হলো। রাজা তাকে দেখে ক্রোধে ফেটে পড়লেন। তুমি আমার রানীর সঙ্গে এমন নীচ কাজ করেছো কিভাবে? তপস্বী হেসে বললেন, আমি কেবল তার সতীত্বের পরীক্ষা নিয়েছিলাম, তার জয় হয়েছে, কিন্তু আমার অভিশাপ সত্য। রাজা আদেশ দিলেন, এই পাষণ্ডকে প্রাসাদের সামনে শাস্তি দেওয়া হোক, পাঁচশো কষাঘাত করো। তপস্বীকে শাস্তি দেওয়া হলো। কিন্তু রানী এই দৃশ্য দেখে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমার সন্তানকে ফেলে দেওয়ার কথা বলো না, সে আমার গর্ভের সন্তান, আমি তাকে ভালোবাসবো। রাজার হৃদয় গলে গেল। তিনি সন্তানকে গ্রহণ করলেন এবং তার নাম রাখলেন অশ্বদেব। কিন্তু রানীর মনে এখনো ভয় ছিল। তিনি প্রতি রাতে অশ্বশালায় গিয়ে ঘোড়ার সঙ্গে আবারও সময় কাটাতেন। সময়ের সঙ্গে রানী আবারও দ্বিতীয়বারের জন্য গর্ভবতী হলেন। রাজা এবার ভয় পেলেন, এবারও কি এমন অদ্ভুত সন্তান জন্মাবে? তিনি প্রাসাদের বাইরে কঠোর পাহারা বসালেন, যাতে রানী কোথাও যেতে না পারেন। কিন্তু রানীর মনে এক অদ্ভুত শক্তি কাজ করছিল। বন্ধুরা, এটা কি? রানী আবার গর্ভবতী? এবার কি আরেকটি অদ্ভুত সন্তান জন্মাবে, নাকি এই গল্পে আরো কোনো বড় মোড় আছে? চলো গল্পে ফেরা যাক। আট মাস পেরিয়ে গেল। রানীর প্রসবের সময় আবারও এলো। এবারও তিনি তীব্র ব্যথায় কাতরালেন। রাজা স্বয়ং তার পাশে দাঁড়িয়ে রইলেন। হাকিমরা এসে বললেন, রানীর পেটে সাধারণ সন্তান নেই, এটি অস্বাভাবিক কিছু। রাজা আবারও ভয় পেলেন। অবশেষে যখন সন্তান জন্ম নিল, প্রাসাদে আনন্দের হাওয়া বইল। এবারের সন্তান ছিল এক সুন্দর পুত্র, যার চোখ ছিল দেবতার মতো সুন্দর। দাইমা কমলা বললেন, এই পুত্রের মধ্যে দেবতার শক্তি আছে, এ সাধারণ শিশু নয়। রাজা ও রানী আনন্দে কেঁদে ফেললেন। তারা সন্তানের নাম রাখলেন দেবনারায়ণ। দাইমা বললেন, আমি যা চাইব তাই দেবেন। রাজা বললেন, নিশ্চয়ই। দাইমা বললেন, আমি আপনার প্রথম পুত্র অশ্বদেবকে চাই।
রাজা হতবাক হলেন। তিনি বললেন, তাকে তুমি নিয়ে কি করবে? দাইমা বললেন, আমি তাকে আমার পুত্রের মতো লালন পালন করব। আমি জানি তার মধ্যে এক বিশেষ শক্তি আছে যা রাজ্যের ভবিষ্যৎ রক্ষা করবে। রাজা সম্মতি দিলেন। দাইমা অশ্বদেবকে নিয়ে তার গ্রামে ফিরে গেলেন। সেখানে তার পুত্র যুবক শিবাশিস অশ্বদেবকে ভাইয়ের মতো ভালোবাসতে শুরু করলো। অশ্বদেব বড় হলো, এক সুদর্শন শক্তিশালী যুবক হলো। তার অর্ধেক ঘোড়ার রূপ তাকে অনন্য করে তুলল। গ্রামের লোকেরা তাকে দেবতার অংশ বলে পুজো করতে লাগলো। একদিন শিবাশিস রাজা রাজনারায়ণের প্রাসাদে গেলেন এবং অশ্বদেবকে সঙ্গে নিলেন। রাজা তাকে দেখে অবাক হলেন। তিনি বললেন, তুমি আমার পুত্র? অশ্বদেব বললেন, হ্যাঁ, আমি আপনার পুত্র। আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু দাইমা আমাকে লালন পালন করেছেন। আমি এখন জানি আমার জন্মের পিছনে এক মহৎ উদ্দেশ্য আছে। রাজা ও রানী চিত্রাবতী অশ্বদেবকে দেখে কেঁদে ফেললেন। রানী বললেন, আমি তোমাকে কখনো ত্যাগ করতে চাইনি পুত্র, তুমি আমার প্রাণ। অশ্বদেব বললেন, আমি আপনাদের ক্ষমা করছি, কিন্তু আমার জীবনের উদ্দেশ্য এখন পরিষ্কার। তপস্বী ভৈরবের অভিশাপ আমাকে এক অনন্য শক্তি দিয়েছে। আমি শুনেছি গঙ্গার তীরে এক অসুর জেগে উঠেছে, যে এই রাজ্যকে ধ্বংস করতে চায়। আমি এই রাজ্যের রক্ষক হব। রাজা রাজনারায়ণ অশ্বদেবের কথায় বিস্মিত হলেন। তিনি তাকে প্রাসাদে থাকার আমন্ত্রণ জানালেন, কিন্তু অশ্বদেব বললেন, আমি গ্রামে ফিরে যাব। আমি শিবাশিসের সঙ্গে গঙ্গার তীরে এক সেনা তৈরি করব। যখন অসুর আক্রমণ করবে, আমি সেই রাজ্যকে রক্ষা করব। রানী চিত্রাবতী তার সাহস দেখে গর্বিত হলেন। তিনি বললেন, তুমি আমার পুত্র, কিন্তু তুমি এই রাজ্যের দেবতা। কয়েক মাস পর গঙ্গার তীরে সত্যি এক অসুরের আবির্ভাব হলো। তার নাম ছিল কাল ভৈরব এবং সে রাজ্যের গ্রামগুলি ধ্বংস করতে শুরু করলো। অশ্বদেব তার অর্ধেক ঘোড়ার শক্তি ও মানুষের বুদ্ধি নিয়ে শিবাশিস ও গ্রামের যুবকদের সঙ্গে এক সেনা গঠন করল। এক রাতে গঙ্গার তীরে এক মহাযুদ্ধ হলো। অশ্বদেবের অসাধারণ শক্তি ও সাহসের সামনে কাল ভৈরব পরাজিত হলো। রাজ্য আবার শান্তিতে ভরে উঠল। রাজা রাজনারায়ণ ও রানী চিত্রাবতী অশ্বদেবকে প্রাসাদে ডেকে সম্মানিত করলেন। তারা বললেন, তুমি আমাদের পুত্র, কিন্তু তুমি এই রাজ্যের রক্ষক। তোমার জন্ম অভিশাপে নয়, দেবতার আশীর্বাদে হয়েছিল। এখন আমরা তা বুঝেছি। অশ্বদেব হেসে বললেন, আমার জন্মের উদ্দেশ্য ছিল এই রাজ্যকে রক্ষা করা। আমি সবসময় আপনাদের পাশে থাকব।
গ্রামের লোকেরা অশ্বদেবকে গঙ্গার রক্ষক বলে পুজো করতে লাগলো, আর তার নামে মন্দির তৈরি হলো। আজও এই গ্রামে অশ্বদেব পূজিত হতে থাকেন। এই গল্প এখানে শেষ হলো। বন্ধুরা, কেমন লাগলো এই গল্প? রানী চিত্রাবতীর সাহস, অশ্বদেবের মহৎ উদ্দেশ্য আর ন্যায় বিচারের এই কাহিনী কি তোমাদের হৃদয় ছুঁয়েছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমায় অনেকটা অনুপ্রেরণা যোগাবে। আর সাবস্ক্রাইব যদি তোমার ইচ্ছা হয় অবশ্যই করতে পারো। আর যদি তুমি তোমার নামে এ পরের গল্পটি পেতে চাও তাহলে অবশ্যই তোমার নাম লিখে একটি সুন্দর কমেন্ট করে দাও। যার কমেন্ট সব থেকে সুন্দর হবে, আমি কথা দিচ্ছি পরের গল্প তার নামে নিয়ে আসব। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ।